খাওনি বাদা পেলে না, খাওনি কুটে বাদা। ভাই, বাদার দাম কত ভাই?
20 টাকা, 20 টাকা, 20 টাকা, বাদা 20 টাকা। সেই একবারে উরাতপুরের বাদা, একবারে ভিআইপি মাল, 100 100।
বাদা কত করে ভাই?
মনে করো যে খালে কলিজা প্রাণ ঠান্ডা হয়ে যাবে, বুক ডুবে যাবে মনে করো।
তা দাও তুমি আটা।
ভাই, বাদা 20 টাকা, এলা কিন্তু একটা সেই হবে সেই।
আচ্ছা, 20 টাকা দিয়ে দাও ভাই, দাও।
এই সিজনে সেরা বাদা মনে করো।
আচ্ছা লাও। কোটকার বাদা ভাই এলা?
এলা উরাতপুরের উগান্ডা ডাঙ্গার।
ও।
ওই উগান্ডা ডাঙ্গা শত শত গাছ আছে, ওটি আমার বাপ দাদার এক প্রাচীন আমলে মনে করো জমিদারি, ওর থেকে আমি এলা সম্পূর্ণ মনে করি চার্জার ভ্যানত করে নিয়ে চলে আসি।
চার্জার ভ্যান আবার কিনকা ভাই?
চার্জার ভ্যানত করে মেলা গেলা মাল নিয়ে চলে আসি একবারে বাদার ক্যান, বুঝা গেছে?
ও।
কারণ ট্রাকত করে নিয়ে আলে তো অত ওই কম নিয়ে আসা আবার পড়তা পারবে না, ভ্যানত করে নিয়ে আলে বেশি ধরে, আমাকে এটা ভ্যান আবার ভালো ভালো।
কথা কইলো বোকা সুদা কতগুলা কথা শোনাবে, যাক, ভালোই একটা বোকাতে আছো। তে দে ভাই, দে একটা দে, মোক দে, খাও দে। পুরা সিজনে পুরা বাদা খাও দে।
যাও। যাক, ভালোই ব্যবসা হতো।
শালা, এইবারে একটা দোকানদার কাস্টমার পাওয়া গেছে, বাদা চুরি করে নিয়ে চলে যাবে।
ওরে, কি হলো রে? দিনে দুপুরে চুরি ডাকাতি হচ্ছে, দোকানদারি করে শান্তি হয় না। এই টাইমে আইসে ভিড়, বাদা কাটে বেচামু না টাকা নেমু, এদিকে আসে পুরাই একবারে নিয়ে চলে যাচ্ছে। মেজাজটা তাহলে ঠিক থাকে। ইস, আজকের দিনটাই বেকার, কি করবো আর দোকানদারি কেনকে করবো, ব্যবসা ট্যাবসা আর মোর দ্বারা হবে না মনে হয়।
ভাই, দাম কত?
এ ভাই, আছেন না পালাছেন তুমিও?
আমি আছি ভাই।
আছে, ইয়া দাও, 20টা টাকা দাও।
অতগুলা বাদা চুরি করে নিয়ে গেল ভাই, হামাক আবার একটা দাম দিবা হবে?
আরে ভাই, এখন কি করবো, ব্যাগে ইঙ্গা করলে আমার বউ ছেলে ভাত কাপড় করতে হবে, আমার দিন পথ কেঙ্গা যাবে, আমাকে তো আর কাজ কাম করে এটা দিয়ে তো খাওয়া আছে।
যাক ভাই, যেহেতু তোমার বউ চলা আছে, বউ চলটা হামাক দাও, আমি বাইক নিয়ে যাই, কাপড় চোপড় নিয়ে যাই, দেই।
ওরে, কয় কি রে, শালা তো আমার বেহসকে ফেলালো। এ, কেউ কস কি রে?
নাও।
ধর, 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 ধর। কি দিনকাল পড়লো ভাই, বাদা বেচমো না দোকানদারি করবো না মানুষের সামলামো। এই যে খালি এক একজন এক একটা করে কাহিনী করছে আর দৌ মারছে, এলা দেখে কি মাথা ঠিক থাকে কও? কেনকে কি হবে? যাক, আজকে আর দোকানে খুলবো না, এতে বন্ধ।
বাড়িত মানুষজন আছে, আত্মীয় স্বজন, সিজনের সময় খাবে।
যাক, একটা কাস্টমার পাস না। আজকে বিক্রি করে টাকাটা ধরে নিবে হবে, কালকাতে দুদিন ধরে মেলা লস গেছে। ভাই, বাদা তো 30 টাকা পিস।
ইরে, সেদিন খায় গেল 20 টাকা করে, আজকে তো 30 টাকা করে। থাম, পুলিশের কাছে ফোন করা লাগবে। হ্যালো?
হ্যালো।
কে, পুলিশ?
এটা ধর,
হ্যাঁ।
এটা আসো তো।
এটা ধর।
কোথায়?
নজিপুর বাস স্ট্যান্ড।
কি রে, উনি আবার বিড় বিড় করে কি কথা কছে, কিছু হচ্ছে নাকি আবার? মাথা তো নষ্ট মন।
এটা ধর।
হ্যাঁ, এখানে দোকানদার সাহেব, এখানে আমায় কল করেছে কে?
আমি স্যার।
আপনি? হ্যাঁ।
ওই দিন বাদা খাইছি স্যার, 20 টাকা করে, আজকে তো 30 টাকা স্যার।
ওই এলা নতুন বাদা না পুরানা গিলাই?
পুরানা গিলাই স্যার।
এই, বাদার দাম বেশি কে?
আর এলা নতুন বাদা, এলা এসে বহু দূরতে আসে, এলা ভাড়া ভিতা বেশি পড়ে গেছে,
দেখি এলা বাদা দেখি।
আর নাহলে দেখো, কেঙ্কারা হাইব্রিড জাতের ফলনের বাদা এলা।
এলা তো 7-8 দিনকার পুরানা।
নয়, কালকে আনা হয়েছে এলা।
আবার?
কালকে আনা হয়েছে, এখন দাম বেশি পড়ে গেছে, জন্য দাম বেশি নেছি।
জীবনেও নয়, আমি কাটে দেখাতে পারবো এটা কদিনকার পুরানা।
ফেলে দি, ফেলে দি।
চলো, হ্যাঁ? এই, যা, দোকান তো।
কি আর কর্ম কও, এই সাধারণ জনগণের কথা কেউ বিশ্বাস করে না। মানুষে কলেও এখন কবে যে দেখ মিছা কথা কছি।
হয় স্যার, কালকে মাল খাওয়া সব ভালো আসলো, আজকে গেলে ভালো নয় স্যার।
হ্যাঁ বাবু, শোনো, তোমার কি কোনো সাক্ষী ডেকে নিয়ে আসা যাবে? সাক্ষী ডেকে নিয়ে আসা যাবে?
সাক্ষী আমি স্যার।
তুমি?
আমি খাঁটি স্যার, আমি কথা না।
এই সামান্য তালের ব্যবসা করবে আসি, এত ঝামেলা হলে আর সহ্য হয়? কেন কি কম কও?
খাবার দে রে।
এই, তোমার দোকানও থাকবে না তো।
ওরে বাবা রে।
এই, তুই আমার কান নিয়ে ঘুরতেছিস।
স্যার।
স্যার।
তোর চারটা টাকা।
এবার দুটো এক হইছে স্যার, না সব বাদা বাইক না যাবো।
দাও, দাও।
ঘুষ নিবেন?
হয় দাও। আমরা কুড়ি দিন কি করে খাবে, বসে আছে ভাই।
হ্যাঁ, স্যার।
হ্যাঁ, যাও। ভালো করে নিয়ে যান।
যাক, ভালোই লাভ হলো, এখন যাই।
বাপ রে বাপ।